Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি রওশন টরন্টো থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। তো আজকের ওয়েদারটা মাইনাস ওয়ান চলছে এখন। বাইরে অবশ্যই ঠান্ডা, যেহেতু মাইনাস ওয়ান। আমিও হেভি জ্যাকেট আছি পরে। যাই হোক, ওয়েদার যেমনই হোক, আজকে ঘরে ভালো লাগছিল না বলে মাইন্ড ফ্রেশ করার জন্য একটু বাইরে ঘুরতে এসেছিলাম। যদিও আজকে সানডে না, এটা হচ্ছে আমি ইটন সেন্টারে এসছিলাম। এখন এখানে ইটন সেন্টারে আমি লাঞ্চ করে, তারপর লাঞ্চ না, অ্যাকচুয়ালি লাঞ্চ হতে হতে অবশ্য একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে তো এখন আর্লি সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের সময় হয়ে যায়। সো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার একটু আগে লাঞ্চ করলাম। লাঞ্চ মানে সাপার লাঞ্চ একসাথে। আর যখন বাসায় যাব রওনা দিলাম, সে সে সময় দেখলাম যে এই স্কোয়ারটা, এই আমি এখন আছি যেখানে, সেটা হচ্ছে trinity square. এই ট্রিনিটি স্কোয়ারে প্রচণ্ড পরিমাণে লাইটিং, তারপর মানুষ আসছে দেখতে লাইটিংটা, মনে হয় ক্রিসমাসের লাইটিং এটা। I am not sure এটা কি সব সময় সব সময় এরকম লাইট দেয়া হয় কি না, কারণ এটাই আমার ফার্স্ট আমি এখানে এসেছি এবং এটা এটা লাইটিংটা দেখছি। সো আমি আমি স্টোরের ভিতর থেকে দেখেছি এবং স্টোরের ভিতর থেকে খুব ইন্টারেস্ট ফিল করলাম যে আমি একটু লাইটিংগুলা দেখে যাই এবং আপনাদেরকেও দেখাই। আর আর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি যখন লাঞ্চ লাঞ্চে লাঞ্চ যখন মুখে দিচ্ছিলাম তখন হঠাৎ করে ঝোল আমার উইন্টার জ্যাকেটে পড়ে আমার উইন্টার জ্যাকেটটা তাবা তাবা হয়ে গেছে, মানে নোংরা হয়ে গেছে, ঝোল পড়েছে। এখন আমি জানি না এটার দাগটা উঠবে কিনা। এই যে আপনারা দেখুন, এই যে এই যে দাগটা উঠবে কিনা I am not sure, but I will try my best. কারণ এই উইন্টারে আবার উইন্টার জ্যাকেট কিনবো, উইন্টার জ্যাকেট তো অনেক দাম, এটাই তো কিনেছি আড়াইশো ডলার দিয়ে। যাই হোক, আপনাদেরকে এখন ট্রিনিটি স্কোয়ারটা দেখাবো, সাথে থাকুন।
আমি এখন সম্পূর্ণ ট্রিনিটি স্কোয়ারটা ঘুরছি আস্তে আস্তে। এই যে আমি এখন, এটা হচ্ছে ফটো বুথ, দেখুন একটু দূরে থেকে দেখাই। এই যে দেখছেন উপরে, এই যে পাশে, এটা সম্ভবত ফটো বুথ, কারণ I am not sure, এখানে লেখা নাই কিছু যে এটা কি সিম্বলাইজ করে। সো সবাই যেহেতু এসে ফটো উঠাচ্ছে এখানে, তাই ধরে নিলাম এটা ফটো বুথ। আমি এখন আস্তে আস্তে হেঁটে ভিতর দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই ট্রিনিটি স্কোয়ারটা হচ্ছে টরন্টো ইটন সেন্টারের ইস্টের দিকে, আর east of Bay Street, south of Dundas Street West in Toronto. আর এই স্কোয়ারে labyrinth আছে, যেটা ট্রিনিটি স্কোয়ার labyrinth বলে, সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো।
It's a, <laughs> it's a traditional candy cane. It's a hard candy, originally made of mint, made from mint flavor, and it's traditional Christmas.
And it's always red and white, sometimes green and white.
Uh, and it's always red and white. But yeah, but the original colors would be red and white.
Oh really? Okay.
And it's only this time of year that you'll see them.
Okay.
Okay.
Thank you for your information.
Okay.
Thank you so much.
So are you have you have you been have you been to City Hall?
And it's, I think, wonderful you're learning about it.
Uh,
Just around the
The just
no.
corner
around the corner, there's a big Christmas tree there, and there's a Christmas market.
Oh really? Okay. Christmas market?
That's the yeah, at, at the City Hall.
Where?
So it's down the street here and then turn right, and that's at the Toronto City Hall where and there's ice skating there.
Mm-hmm. Uh-huh. Okay.
That happens a lot. But the Christmas tree and the Christmas market will only happen at the the, the
Daytime?
in December, Christmas.
in December for Christmas time.
Oh, okay. So Actually, can I know your name, please?
It's Dan.
Dan, and you?
Lynn.
Len. Hi. Okay. Thank you so much.
Okay.
Thank you. Okay, bye.
Lovely meeting you. All the best.
Bye-bye.
Bye. আসলে যেহেতু আমি এখানে, মানে এখানে না, মানে এই স্কোয়ারে, ট্রিনিটি স্কোয়ারে নতুন, নতুন মানে আজকে ফার্স্ট আসলাম, তাই এটা সম্পর্কে আমার একটু জ্ঞান অল্প ছিল। আমি ওনাদের ওনাদের ওনাদেরকে পেয়ে আস্ক করলাম যে এটা কি, এটা সবসময় হয় কি না। ওনারা বলল যে এটা সবসময় হয় না, এটা শুধুমাত্র ক্রিসমাস সময় হয়। আর এখানে যে ইয়েটা আছে, সিম্বলটা আছে, সিম্বলটার এক্সপ্লেনেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে সিম্বলটা, এই সিম্বলটার এক্সপ্লেনেশনটা আমি অবশ্য জানতাম না, সেটা ওনারা জানালো। ওনারা অবশ্য ইংলিশে বলেছে, আমি আপনাদেরকে সেটা ব্যাখ্যা ট্রান্সলেট করছি। সেটা হচ্ছে এটাকে বলে hard candy mint candy cane. এটা শুধুমাত্র এটা শুধুমাত্র ক্রিসমাসের সময়ই শো করে। এবং এটাকে কি কারণে ক্যান্ডি কেন বলে জানেন? ওই যে উপরে একটা বাঁকানো একটা হ্যান্ড আছে না, এই যে হ্যান্ড, সেটার জন্য। আর এটা ওনারা যেটা বলল, আর এটা হচ্ছে ক্রিসমাসের একটা সিম্বল আর কি। ক্রিসমাস ট্রি তো আছেই, প্লাস এটাও একটা সিম্বল। এটি হচ্ছে Trinity Square labyrinth. Actually labyrinth হচ্ছে বাংলা ভাষায় যেটাকে বলে গোলকধাঁধা। আর এখানকার labyrinth হচ্ছে এনশিয়েন্ট একটা সিম্বল, যা তিন হাজার বছরেরও বেশি সময় আগের। আমি সম্পূর্ণ ল্যাবিরিন্থেই হেঁটে দেখেছি। আর এটার ওয়াকওয়েগুলা বিভিন্ন সাইজের গাছ দিয়ে লাইন আপ ছিল। এখানে মানে সবগুলা গাছে, গাছ অবশ্য লিফ নেই, সবগুলা গাছে লাইট দেওয়া হয়েছে এবং একই সমান করে, মানে একই সাইজ করে। যেমন ধরেন যে একটা লাইটের যদি হাফ, সরি একটা গাছের যদি হাফ লাইট হয়, প্রত্যেকটা মানে সবগুলা গাছে হাফ করেই লাইট দেয়া, একটুও মানে উঁচু উঁচু নিচু নেই, জল জল করছে।
এই যে গাছটা, এটার অর্ধেক হচ্ছে লাইট। সো একইভাবে সমান সমানভাবে সবগুলা ট্রিতে সেম হাইটেই লাইট লাগানো আছে, দেখেন সেম হাইট। আবার বিল্ডিং এর সামনেও লাইট দেওয়া আছে গাছের মধ্যে। এখন হাঁটতে হাঁটতে আমি সেখানে যাচ্ছি। এখানে অবশ্য গাছের উপরেও লাইট দেওয়া আছে, এই যে গাছের উপরে লাইট, নিচেও লাইট।
फ्रीक आउट करोगे तो लोग चीख के डरते हुए फ्रीक।
আমি আবার এগিয়ে আগের স্থানে যাচ্ছি, জায়গায়। এত সুন্দর লাগছে লাইটগুলো। এমনিতেই আমি লাইট খুব লাইক করি। ওখানে অবশ্য ফটো সেশন হচ্ছে। এটা এটা কি ইন্ডিকেট করে জানি না, তবে এখানে সবাই ফটো উঠাচ্ছে, তার মানে ধরে নিচ্ছে এটা এটা একটা ফটো বুথ। আমিও উঠিয়েছি অবশ্য। সোজা গেলাম, এরপর লেফট টার্ন নিলাম, লেফট টার্ন নিয়ে হেঁটে যাচ্ছি। সাইডে গাছ এবং লাইট দিয়ে সাজানো গাছগুলা।
এরপর অবশ্য আমাকে আবারও লেফট টার্ন নিতে হবে। টার্ন মিন লাইট আছে যেখানে যেখানে সেখানে আমি অবশ্য ভিডিও করছি, আপনাদেরকে শো করছি, দেখাচ্ছি। এই যে আবার আমি লেফট টার্ন নিচ্ছি। সামনে উঁচু বিল্ডিং, এই যে উঁচু বিল্ডিং দেখুন, আমার ভিডিওতে আসছে না, ক্যামেরাতে আসছে না, সো অনেক উঁচুতে উঁচু বিল্ডিং। এখানে লাইটিং। আমি এখান থেকে আবার লেফট টার্ন নিব। এই যে আবার লেফট টার্ন নিলাম। অবশ্য এখানে সব সেম লাইটিং। এখন আমি বাম দিকে labyrinth এ ঢুকছি। এটাই হচ্ছে আকর্ষণীয় স্থান। আর এই labyrinth এর ল্যান্ডস্কেপ হচ্ছে কনক্রিট আর গ্রানাইট দিয়ে তৈরি। অসম্ভব সুন্দর লাগছে। আমি লাইটিং খুবই লাইক করি, অসাধারণ। দেখুন সামনে আরও আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। সুন্দর না? লাইটিং এর সাথে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর আমার নাম যেহেতু রওশন, আমার নামের অর্থই হচ্ছে উজ্জ্বল, মানে আলো, লাইট। সো লাইট ভালো লাগাটা অস্বাভাবিক কিছু নয়। কেমন লাগছে আমাকে?
তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো? অবশ্য আজকের ব্লগের ব্যাপারে আমি আমার কোনোই প্রি প্ল্যান ছিল না, হঠাৎ করেই এই ব্লগটা আমি মেক করলাম। আর কিছু ক্রিসমাস সম্পর্কে কিছু ইনফরমেশন পেলাম যেটা আমি নিজেও জানতাম না। সো আশা রাখি আপনারাও ইনফরমেশন পেয়েছেন এবং লাইটিং এনজয় করেছেন। তো বন্ধুরা, যাই হোক, আজকে এই পর্যন্ত। ব্লগটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।